নমস্কার বন্ধুরা, আজ আমার আলোচ্য বিষয় ব্রজ কি হোলি। ব্রজ কি হোলি এমন একটি উৎসব যা সারা দেশে মহা জাঁকজমকের সাথে পালিত হয়। হোলির দিনে মানুষ একে অপরকে আলিঙ্গন করে এবং একে অপরকে হোলির শুভেচ্ছা জানায়। যদিও সারা দেশে হোলি উদযাপিত হয়, তবে সবচেয়ে বিখ্যাত হল ব্রজ কি হোলি। ব্রজে হোলি উৎসব মহা জাঁকজমকের সাথে পালিত হয় এবং এখানে লাড্ডু হোলি, ফুলন কি হোলি, লাটমার হোলি এবং গুলাল কি হোলি উদযাপিত হয়, যা অন্য সকলের থেকে আলাদা। ব্রজ কি হোলি দেখতে দূর দূরান্ত থেকে মানুষ ব্রজধামে আসেন। হোলির ইতিহাস তো আমি আগের ভিডিওতেই বলেছি, আজ শুনে নেব ব্রজ কি হোলি। ব্রজ কি হোলি বিশ্বের সবচেয়ে জনপ্রিয় হোলি। সারা দেশে হোলি উদযাপিত হয়, কিন্তু ব্রজে উদযাপিত হোলি অন্য কোথাও উদযাপিত হয় না। সমগ্র ব্রজে বিভিন্ন স্টাইলে হোলি উৎসব পালিত হয়। ব্রজধামের সমস্ত মন্দিরে রঙের হোলি খেলা হয়। ব্রজে রাধারানীর গ্রাম বরসানা এবং ভগবান কৃষ্ণের গ্রাম নন্দগাঁওতে লাটমার হোলি উৎসব একেবারেই ভিন্ন রূপে উদযাপিত হয় এবং সারা দেশ থেকে মানুষ এটি দেখতে আসেন। বরসানার লাটমার হোলি একটি বিশ্ববিখ্যাত হোলি, যা এই স্থানের ঐতিহ্যকে তুলে ধরে। এই হোলি ভগবান শ্রীকৃষ্ণ এবং রাধার সময় থেকে চলে আসছে, যখন কৃষ্ণ রাধার সাথে হোলি খেলতেন এবং তার বন্ধুরা তাকে লাঠি দিয়ে তাড়িয়ে দিত। এরপর লাটমার হোলি কি? লাটমার ব্রজ কি হোলি হলো সেই হোলির নাম যেখানে মহিলারা ব্রজ এবং নন্দগাঁওয়ের গোপালদের লাঠি দিয়ে মারেন, যা প্রাচীন ঐতিহ্যকে প্রদর্শন করে। ব্রজের গোপালরা তাদের সাথে রসিয়া গেয়ে হোলি খেলেন এবং রশিয়ায় ব্যবহৃত শব্দগুলিও এতে অন্তর্ভুক্ত করা হয়েছে। এরপর ব্রজের গোপীরা অর্থাৎ সেখানকার মহিলারা লাঠি দিয়ে গোপালদের তাড়া করে এবং তাদের পিছনে দৌড়ায়। এইভাবে মজা করে পালিত হোলিকে লাটমার হোলি বলা হয়। লাটমার হোলিতে সকলেই একে অপরের ওপর ফুল ছুঁড়ে রং নিয়ে খেলে এবং ব্রজের সঙ্গীতের তালে নাচতে নাচতে হোলি উপভোগ করে। এবছর ১৩ই মার্চ হোলিকা দহন এবং ১৪ই মার্চ ধূলি বন্ধন উদযাপিত হবে। তবে ব্রজের হোলি ৭ই মার্চ থেকেই শুরু হবে, যার মধ্যে রয়েছে বর্ষণার লাড্ডু হোলি, তারপরে লাটমার হোলি, নন্দগাঁওয়ের হোলি, bankebihari মন্দির বৃন্দাবনে ফুলের রং ভরি হোলি।
মথুরার শ্রীকৃষ্ণ জন্মভূমি মন্দির এবং দ্বারকাধীশ মন্দিরের হোলিও অন্তর্ভুক্ত। ভগবান শ্রীকৃষ্ণের শৈশব গ্রাম গোকুলেও হোলি অত্যন্ত উৎসাহের সাথে পালিত হয়। যদি আপনি ব্রজের হোলি উপভোগ করতে চান তাহলে 6 মার্চের মধ্যে ব্রজধামে পৌঁছান এবং 7ই মার্চ থেকে ব্রজের হোলি শুরু হবে। 7ই মার্চ থেকে 14ই মার্চ পর্যন্ত ব্রজ কি হোলি উৎসব আপনাকে আনন্দ ও আনন্দে ভরিয়ে দেবে। ব্রজবাসীরা ভগবান শ্রীকৃষ্ণকে স্মরণ করে সমগ্র ব্রজভূমিতে হোলি উৎসব পালন করে। ব্রজভূমির রাস্তায় হোলির রঙে রাঙানো ব্রজবাসীদের দেখলে আপনি বুঝতে পারবেন কেন ব্রজধামে ব্রজ কি হোলি এত বিখ্যাত। তো বন্ধুরা, আশা করি এই ভিডিওটির মাধ্যমে ব্রজ কি হোলি সম্পর্কে সঠিক তথ্য পেয়েছেন। যদি আনন্দ উপভোগ করতে চান, পৌঁছে যান ব্রজধামে। রাধে রাধে।